আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘ পনেরো দিন পর আপনাদের মাঝে আবার আমি ফিরে এসেছি। আপনারা অনেকেই জানেন আমার বাইকটায় অনেক প্রবলেম ছিল, বাইকের অনেক কাজ করানো লাগছে, অনেক টাকা পয়সা খরচ গেছে, তাই আপনাদের মাঝে নতুন করে ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো আপনাদের খুবই মিস করছি, আমি জানি আপনারাও আমাকে খুব মিস করছেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়াইয়ে শুরু করি। আজকে শুক্রবার কত টাকা রাইড শেয়ার করে ইনকাম করলাম সেটা নিয়ে আপনাদের একটা ধারণা দিব। আর আপনারা যারা আসলে আমার ভিডিও ফেসবুক থেকে দেখতে চান, আমাদের একটা ফেসবুক পেজ আছে MSF VLOG নামে, তো আপনারা একটু ফলো দিয়ে দিবেন, আপনাদের আমার রিকোয়েস্ট থাকলো। দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, সকালে একটি ভাড়া পেলাম, যাত্রী যাবে আগারগাঁ, ভাড়া দিবে একশো আশি টাকা। যেহেতু শুক্রবার আজ রাস্তাঘাট পুরোটাই ফাঁকা, তো যাত্রী আসলে একশো আশি টাকা খুবই ভালো ভাড়া। তো নিয়ে যাচ্ছি আগারগাঁ, দেখতে থাকুন মেট্রো রেলের ওইখানেই নামবে। এই যে এটা, জি ভাইয়া,
এটা খুলে নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে বিশ টাকা বাংলাদেশ।
জি জি, বিশ টাকা। হ্যাঁ একটু সমস্যা আছে আপনার, আপনার একটু সমস্যা আছে হাতে, ঠিক আছে ভাইয়া, ওই যে এগুলো নেন, এই যে এইটা, ওকে।
আপনাদের গাড়ি পাবে না,
হ্যাঁ হ্যাঁ, আপনি বাইক টাইকও পাবেন, নিয়েও পাবেন, সবই পাবেন।
বাস বাইক বাইক নিয়ে
বাসে গেলে ওই পাশে পাইবেন বাস।
বাসে রিক্সা আলাদা রে।
ও তাহলে এই যে বাইক পাবেন, বাইক পাবেন এখানে, এইখানে নাহলে ওই মোড়টায় যাবেন, মোড়ে গেলে বাইক পাবেন অ্যাভেলেবেল। অবশ্যই অবশ্যই দোয়া করি ভাই, ঠিক আছে। তো যাত্রীটাকে নামিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনে দেখি ভাড়া পাওয়া যায় কিনা, অ্যাপসও অন করব, অ্যাপ যদিও বন্ধ আছে, অ্যাপসটাও অন করব যদি যাত্রী পাওয়া যায়।
উত্তরা পাইবেন?
হ্যাঁ, কোন জায়গায় নামবেন ভাই? উত্তরা আসেন।
উত্তর উত্তর
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, বলতে না বলতে যাত্রীটা পেয়ে গেছি, যাবে উত্তরা। তো এটাকে নিয়েই যেতে হবে, কারণ যেহেতু শুক্রবার ভাড়া তেমন ছাড়া যাবে না যদি ইনকাম করতে হয়। শুক্রবার একদিকে সুবিধা আছে, রাস্তাঘাট পুরোটাই ফাঁকা থাকে, তো ভাড়া পাইলে আসলে সময় বেশি একটা লাগে না।
উত্তরা
উত্তরা, উত্তরে মানে যে মেট্রো মেট্রো স্টেশন, চলেন সাড়ে তিনশো দিয়েন।
উত্তর স্টেশন।
বড় ভাই কত দেবেন?
বাড়তি টাকা পাইলে হয় আপনার একশো নব্বই টাকা, আপনার সাড়ে তিনশো
না কত দিবেন? আচ্ছা আপনি দেন অ্যাপসে কত আসে?
একশো তিরানব্বই টাকা আইছে।
আচ্ছা দুশো টাকা দেন তো, নেন।
তো বন্ধুরা, দুই টিপে ইনকাম হলো তিনশো আশি টাকা। নিয়ে আসলাম উত্তরা মেট্রো রেল স্টেশনের এখানে। তো ভাড়া পেলাম দুশো টাকা। দুই টিপে ইনকাম হলো তিনশো আশি টাকা। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। যাবেন কবে? চলেন, আসেন আসেন। কত দেবেন?
একশো বিশ।
দেড়শো দেন। আসেন আসেন আসেন।
বন্ধুরা, হাউস বিল্ডিং থেকে একটি ভাড়া পেলাম, যাত্রী যাবে যমুনা ফিউচার পার্ক, ভাড়া দিবে একশো বিশ টাকা। মোট তিন টিপে ইনকাম হলো পাঁচশো টাকা। দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি।
ভাঙ।
ভাই ভালো আছেন নাকি?
হ্যাঁ ভালো ভাই।
অনেকদিন পর বাইক করছেন না?
হ্যাঁ বাইক কি সমস্যা ছিল তো অনেকদিন।
ব্লগে দেখলাম আপনারে,
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করা আছে নাকি?
সাবস্ক্রাইব তো করাই আছে।
ও যাক ভালো।
বাইরে হুট করে চিনে ভালো এর আগে তো বাইরে খেয়াল করে নেয়।
যাক, কোন জায়গা দাঁড়ান, কোথায় কোথায় থাকেন কোথায়?
হ্যাঁ, সাইকেল
ও আচ্ছা, তাহলে বড় একটা লোক দেখেন আমার না।
ওদিন বললেন না যে বাইকে অনেক খরচ,
ও ভাই ঠিক করছি, দুদিন চালাচ্ছি।
কত টাকা গেছে, খরচ হয়েছে কেমন?
হ্যাঁ প্রায় পনেরো হাজার।
পনেরো হাজার।
এই গাড়ির মাল পাওয়া যায় না বুঝছেন, এই হলো সমস্যা। বড় গাড়িতে দাম মানে মালের দাম বেশি।
কি পরে শোরুম থেকে মাল আনছিলেন?
শোরুম থেকেও কি আমি সব যা লাগাই একদিক দিয়ে কি অরিজিনালি লাগাই।
অরিজিনালি
শোরুমে যদি মানে ওই যে বংশালে যদি ওদের যে হিসাবে যদি না পাই তাহলে শোরুমে যাই, কিন্তু তারপর ওই যে এইটা পাই নাই, এই যে এটা এটা এটার লাগে খুব ভুগছি। এটা
কি ইঞ্জিনের ভিতরে কোনো সমস্যা হয়েছিল?
পিস্টন টিস্টন গেছে গা, মোবাইল খেতো খালি।
ও পরে সিস্টেম চেঞ্জ করছে, মানে মোবিল লিক করতো না,
হ্যাঁ হ্যাঁ মোবাইল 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 কমে যেত। এক আমার লাগালাম গাড়িতে সাড়ে সাতশো, কিন্তু ওই ওই সমস্যার কারণে মোবাইল দূরে দেওয়া লাগতো, তা তো হইতো না, মানে খুবই সমস্যা হইতো। আর টান টুন ভালো পাওয়া যেত না, মানে এটা চালায় মজা পাইতাম না, জ্যামে থাকতো।
জ্যাম হয়ে থাকতো, টাকা জ্যাম হয়ে থাকতো।
তো ভালো লাগলো ভাই, আসেন চা খাই, আসেন আসেন। এর আগে একজন আমার দেখলে অনেকে চেনে, আগে একজন কি একজন বলছে যে
এই বাইক দেখে আর আপনার মোবাইল দেখে চিনছি।
আচ্ছা আচ্ছা আসেন। আসলে ভাই আমার ভিডিও দেখে তো, মানে দুধ চা না রং চা? হ্যাঁ রং চা দেবো না দুধ চা অর্ডার?
দুধ চা খাই ভাই।
এ ভাইয়া দূরে দুধ চা দেন তো, দুটা দুধ চা।
আমি আমি এমন রাইড শেয়ারের বেশি ব্লগ দেখি না, বুঝছেন?
ও
আপনারটা ভালো লাগছিল এই কারণে আপনার কথা
ওই আমার এই ভিডিও দেখে
অনেক সময় রাইড শেয়ারের অনেকগুলা ই আসে, ব্লগ আসে, ওগুলা ভাই নির্ভরযোগ্য না, ওগুলা ওগুলা কথা বিশ্বাস নাই,
বলে আসে, অনেকেই করে। ঠিক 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 ঠিক। হ্যাঁ আসলে না, আমি যেটা রিয়েল সেটাই করে, আমার তো মিল নাই।
বাস্তবের সাথে ভাই একদম মিল নেই।
হ্যাঁ
বলে যে তিন হাজার চার হাজার, ভাই এত সম্ভব না ভাই।
না না না, ও তো মারা যায়, আগে মারা যাইতো, আগে মারা যাইতো। ওই যখন দুই হাজার যখন নতুন নতুন যখন আমরা আসছি না, তখন পঁচিশশো তিন হাজার টাকা চাইলে মারছি।
হ্যাঁ হ্যাঁ
আমি অত মারি নাই, আমি বলবো না যে আমি মারছি।
ভাই তিন দুই তিন বছর আগে একুশ সালে, বিশ সালে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একুশ সালের পরে, হ্যাঁ একুশ বাইশ সালের পরে এই দুই হাজার দুই হাজার ইজিলি মারা গেছে। আসলে গাড়িটা তো ছিল না, গাড়ি তো বাড়ছে পাঁচ তারিখের পরে অনেক বেড়ে গেছে।
গাড়ি প্রচুর বাড়ছে ভাই। এই যে ওনাকে ভিডিও দেখে মানুষ আরো গাড়ি বাড়ছে বেশি।
হ্যাঁ সেটা তো আছে, কিন্তু ওনারা তো অনেক বেশি বলে আসলে, যা কামায় না। এখন ধরেন যে সর্বোচ্চ পনেরোশোর মতন কামানো যায়।
এটার প্রতি ভাই এখন ই একবারে কম।
আর মানুষের ভাই এখন অত টাকাও নাই বুঝছেন, বাইকে উঠে যে খরচ করবে ওরকম ওরকমই নাই। কই যাবেন ভাই? যাবেন কোথাও? হ্যাঁ, কারণ বাজার।
কারণ বাজার,
কই নামবেন?
বাজার মার্কেট, হার্ডওয়্যার মার্কেট,
হ্যাঁ, কারণ বাজারের ওইখানে নেই।
hardware market.
ও হার্ডওয়্যার মার্কেট ভিতরে, চলেন। দুশো টাকা দিয়ে,
আমরা যাই।
একশো আশি, দুশো করে যায় আর কি, বিশ টাকা হলে ভালো হয়, নেন দিয়ে আসছি। তো বন্ধুরা, তো একটু আগে আমার এক সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হলো, কথা বললাম, চা খাইলাম, অনেক কথা বলছি। তো লাস্টের কথাটুকু আপনারা অথবা শুনতে পাননি, কারণ যেহেতু চা খেয়েছিলাম, ক্যামেরা তখন অফ ছিল। তো এরপরে সাদাতপুর থেকে আরেকটি ভাড়া নিলাম, আমি যাত্রী যাবে কারণ বাজার, যাত্রী একশো আশি টাকা করে ভাড়া দিবে। তো আপ ডাউন করবে, আমি আপ ডাউনে নিয়ে নিয়েছি। তো এখানে ভাড়া পাবো তিনশো ষাট টাকা। তো দেখতে থাকুন, তো মোট চারটে পে ইনকাম হলো পাঁচশো, সরি চারটে পে ইনকাম হলো আটশো ষাট টাকা। আপনি কিনে আনেন, আমি দাঁড়াইছি, সমস্যা নাই, যান।
এই দেখেন টাকা দেবো,
হ্যাঁ না এসে দিয়ে নেন, সমস্যা না, যাবেনই তো।
এখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ এখানে থাকবেন, ওকে। বড় ভাই একটু দেন না বাংটি, আমার কাছে সবই মানে পাঁচশো টাকার নোট তো, আর বাংটি কোনো টাকাই নাই। হবে টাকা আছে হলো বিকাশে, আমাদের এখানে দূরেই এক হাজার টাকা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ ষাট, ঠিক আছে ভাই, অনেক ও হেল্প করলো, কিন্তু আমার কাছে নাই। না চা খাবো পনেরো দিনের।
জি কে ভাই?
মাংস এক হাজারে
এক হাজার ভাঙটি হইতে পারে, দেন
আনলে আমি ভাঙ্গাই দিব, সমস্যা নেই।
সমস্যা না, আছে দেন,
বাস কাউন্টারে দিলেই দিয়ে দিব,
সব তো ঠিক আছে, দশ টাকা কম হয়ে যায়।
সমস্যা নেই, না থাকলে কি করার
ও না আর
ভাই, দেখানো লাগবে না, দশ টাকার জন্য মিথ্যা বলবেন,
ঠিক আছে, দশ টাকা দিতে পারলাম না।
কোনো দাবি নাই, সমস্যা নেই।
ওকে ওকে ভাই, আল্লাহ হাফেজ, যান ভাই, সাবধানে যান। ওকে
যার বিয়ার জন্য দোয়া।
সেটাই। তো বন্ধুরা, আপ ডাউন ওই ভাড়াটি নামিয়ে দিয়ে আবার বাড্ডা থেকে আরেকটি যাত্রী নিয়ে আমি গুলিস্তান জিরো পয়েন্টে আসলাম। ভাড়া পেলাম এনে একশো আশি টাকা। মোট পাঁচ টিপে ইনকাম হলো এক হাজার চল্লিশ টাকা। তো দেখতে থাকুন, আসলে এখন বাজে প্রায় বারোটার মতন। তো যেহেতু শুক্রবার, বেশি টিপ আর মারা যাবে না, চলে যাব। আমি শুক্রবার আসলে হাফ বেলা চালাই, তো কোনো কোনো দিন বিকেলে বের হয়, আর না হলে হাফ বেলায় যাওয়া হয়। তো আজকে মোটামুটি ভালোই এক হাজার টাকার মতন হয়ে গেল, এক হাজার টাকার উপরে, এক হাজার চল্লিশ টাকা। তো বন্ধুরা, কাকরাইল মোড় থেকে আরেকটি ভাড়া পেলাম, যাত্রী যাবে খিলবাড়ির ট্যাগ, ভাড়া দেবে একশো আশি টাকা। মোট ছয় টিপে ইনকাম হলো বারোশো বিশ টাকা। তো দেখতে থাকুন, আর ভিডিও বড় করব না, এখানেই শেষ করতে চাচ্ছি। তো শুক্রবার এক বারোটা সাড়ে বারোটার মধ্যেই আজকে আমার ইনকাম হলো বারোশো বিশ টাকা। আংটি আছে? আ আংটি তো মনে নাই।